বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়ারাকাতুহু। অল্প আমল করেও কেন আল্লাহ আপনাকে বিশেষভাবে বেছে নেন? চারটি গোপন কারণ। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের স্বভাব হল সে ভাবে অনেক আমল ইবাদত করলে তবে আল্লাহর কাছে মর্যাদা পাওয়া যাবে। হয়তো কেউ ভাবে রাত দিন নামাজ, রোজা, কুরআন তিলাওয়াত না করলে আল্লাহর কাছে তার কোনো মূল্য নেই। কিন্তু আল্লাহর রহমত অসীম, তার দয়া সীমাহীন। অনেক সময় খুব সামান্য একটি কাজ, খুব ছোট একটি নিয়ত অথবা একটি নির্দিষ্ট গুণের কারণে আল্লাহ বান্দাকে ভালোবেসে নেন এবং বিশেষভাবে বেছে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা বা ধনসম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। সহিহ মুসলিম। অর্থাৎ আমলের পরিমাণ নয়, বরং আন্তরিকতা, নিয়ত এবং ভেতরের ইমানই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই লেখায় আমরা দেখব অল্প আমল করেও কেন আল্লাহ একজন বান্দাকে বিশেষভাবে বেছে নেন এবং এর পেছনে চারটি গোপন কারণ কি। কারণ এক, নিয়তের বিশুদ্ধতা বা ইখলাস। অল্প আমলকে মহামূল্যবান করে তোলে নিয়তের বিশুদ্ধতা। এক ফোঁটা পানি যদি নোংরা হয় তা মূল্যহীন, কিন্তু সামান্য দামি সুগন্ধি যদি খাঁটি হয় তার মূল্য অনেক। ঠিক তেমন আল্লাহর কাছে আমলের মূল্য নির্ভর করে তার নিয়তের উপর। অনেক মানুষ হাজার রাকাত নামাজ পড়ে, কিন্তু নাম বা খ্যাতির জন্য হলে তা শূন্য। অন্যদিকে একজন গরিব মানুষ যদি রাতে দুই রাকাত নামাজ পড়ে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে সেটি হতে পারে জান্নাতের চাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমলসমূহ নিয়তের ওপর নির্ভর করে, আর প্রত্যেক মানুষের জন্য তাই থাকবে যা সে নিয়ত করেছে। সহিহ বুখারী ও মুসলিম। তাই হয়তো তোমার অল্প আমলই আল্লাহকে এতটা খুশি করছে যে তিনি তোমাকে তার বিশেষ বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। কারণ দুই, বান্দার ভেতরের বিনয় ও ভগ্ন হৃদয়, তাও আদোয়া। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হল ভগ্ন হৃদয় ও বিনয়ী মন। অনেকে প্রচুর ইবাদাত করেও অহংকারে ভোগে। সেভাবে আমি অনেক কিছু করছি, তাই আমি অবশ্যই জান্নাতি। অথচ আল্লাহ অহংকারকে ঘৃণা করেন। আবার কেউ হয়তো কম ইবাদত করতে পারে, কিন্তু সে সারাক্ষণ আল্লাহর কাছে কাঁদে, ক্ষমা চায়, ভেঙে পড়ে। সেই বিনয়ী হৃদয়ের জন্য আল্লাহ তাকে বিশেষভাবে ভালোবাসেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ অহংকারী ও গর্বিতদের ভালোবাসেন না। সূরা নিসার আয়াত নং ছত্রিশ। তাই একটি অশ্রু, একটি সৎ আহাজারি, একটি দুঃখমাখা দোয়া অনেক সময় হাজার রাকাত নামাজের চেয়েও বেশি প্রিয় হয়ে যায় আল্লাহর কাছে।
কারণ তিন, গোপনে করা একটি সৎকর্ম, আমাল আসিররি। অল্প হলেও যদি কোনো কাজ গোপনে করা হয়, তার মূল্য অনেক বেড়ে যায়। অনেক সময় মানুষ সামান্য একটি দান করে, কিন্তু আল্লাহর জন্য গোপনে করলে সেই দান তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের ছায়ায় রাখবেন। তাদের মধ্যে একজন হল সেই ব্যক্তি যে ডান হাতে দান করে আর বাম হাত জানে না সে কি দান করেছে। সহি বুখারি ও মুসলিম। তাই অনেক সময় খুব ছোট কিন্তু গোপনে করা একটি আমল বান্দাকে আল্লাহর বিশেষ বান্দাদের কাতারে দাঁড় করায়। কারণ চার, মানুষের উপকারে আসা, খিদমাতুল ইবাদ। আল্লাহর প্রিয় বান্দা সেই যে তার বান্দাদের উপকারে আসে। হয়তো তুমি বড় ইমাম নও, বড় আলেম নও, সারা রাত তাহাজ্জুদ পড়তে পারো না, বড় বড় দান খয়রাত করতে পারো না, কিন্তু তুমি যদি অসহায় মানুষকে সাহায্য করো, কারো দুঃখ দূর করো, কারো প্রতি সহানুভূতি দেখাও, আল্লাহ সেটাকে অনেক বড় আমল হিসেবে গ্রহণ করেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল মানুষকে উপকার করা, তাদের দুঃখ দূর করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জানাব আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি? তা হল একজন মুসলিমের দুঃখ দূর করা, তার ঋণ শোধ করা, তার ক্ষুধা নিবারণ করা বা তার প্রয়োজন পূরণ করা। সহিবাই হাকি। তাই হয়তো একটি হাসি, একটি সান্ত্বনা, একটি সহায়তাই তোমাকে আল্লাহর কাছে প্রিয় বান্দা বানিয়ে দিয়েছে। প্রিয় বন্ধু, আল্লাহ বান্দাকে বিচার করেন না শুধুই আমলের পরিমাণে, তিনি বিচার করেন অন্তরের আন্তরিকতা, বিনয়, গোপন ইবাদাত আর মানুষের প্রতি উপকারে। তাই হতাশ হবার কিছু নেই। তুমি হয়তো বড় কোনো আলেম নও, সারা রাত ইবাদত করতে পারো না, বড় বড় দান খয়রাত করতে পারো না, কিন্তু সামান্য একটি বিশুদ্ধ নিয়ত, গোপনে করা একটি সৎকর্ম অথবা একটি বিনম্র দোয়া তোমাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন বানিয়ে দিতে পারে। আল্লাহর দয়া অসীম। হয়তো তোমার অল্প আমলই যথেষ্ট তোমাকে জান্নাতের উচ্চ মর্যাদা দেওয়ার জন্য।
মূল শিক্ষা: অল্প আমল কখনো তুচ্ছ নয়, যদি তা হয় আন্তরিকভাবে। আল্লাহ কাছে সবচেয়ে মূল্যবান হল খাঁটি নিয়ত, ভগ্ন হৃদয়, গোপন ইবাদত আর মানুষের উপকার। তাই তুমি যতটুকুই পারো আল্লাহ জন্য করো, হয়তো সেটিই তোমার জান্নাতের পথ খুলে দেবে। কারণ এক, নিয়তের বিশুদ্ধতা। একটি ছোট্ট নিয়ত, বিশাল মর্যাদা। আমাদের ইবাদতের আসল প্রাণ হল নিয়ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর দুনিয়ার এমন কিছু লোক আছে যারা জিহাদের ময়দানে যায়নি, কিন্তু তারা শহীদদের সমান সওয়াব পাবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, তারা কারা হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, তারা হল যারা আন্তরিক নিয়ত করেছিল, কিন্তু সামর্থ্য না থাকার কারণে যেতে পারেনি। মুসলিম শরীফ। এখান থেকে বোঝা যায়, কখনো নিয়তি আমল হয়ে যায়।
হয়তো তুমি বড় দান করতে পারছ না, কিন্তু যদি মনে হয় যে আমার সম্পদ থাকত আমি এতিমদের সাহায্য করতাম, তাহলে আল্লাহ সেই নিয়তকেও তোমার জন্য দান হিসেবে লিখে দেন। হয়তো তুমি অসুস্থ, দীর্ঘ নামাজ পড়তে পারছ না, কিন্তু হৃদয়ে নিয়ত রাখছ যে আমি যদি সুস্থ হতাম আমি আরও বেশি নামাজ পড়তাম, তখন আল্লাহ তোমার সেই নিয়তকে নামাজ হিসেবেই গুনে রাখেন। এখানে রহস্য হল, মানুষ আমলের চেহারা দেখে আর আল্লাহ দেখেন নিয়তের গভীরতা। তাই একটি ছোট্ট নিয়ত বান্দাকে বিশেষ মর্যাদা এনে দিতে পারে। কারণ দুই, ভগ্ন হৃদয় ও বিনয়ের রহস্য। চোখের পানি সবচেয়ে প্রিয় আমল। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের দিনে তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সেই ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ অশ্রুতে ভিজে যায়। বুখারী, মুসলিম। অল্প আমল করলেও যদি হৃদয় ভেঙে যায়, চোখে অশ্রু আসে, তাহলে আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন। বিনয়ী মন মর্যাদার সোপান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উন্নত মর্যাদা দেন। মুসলিম শরীফ। হয়তো তুমি সারা রাত তাহাজ্জুদ পড়ো না, হয়তো বেশি কুরআন পড়তে পারো না, কিন্তু তোমার হৃদয় যদি সবসময় বিনয়ী থাকে, তবে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দেবেন যা অনেক আমলকারীরাও পাবে না। সাহাবীদের দৃষ্টান্ত। হজরত উওয়েস আল কারানি রাহমাতুল্লাহ আলাইহি ছিলেন ইয়েমেনের সাধারণ মানুষ। নামাজ রোজা করতেন, কিন্তু বিশেষ পরিচিত আলেম ছিলেন না। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছেন যে উওয়েস আল কারানি এমন ব্যক্তি যাকে আল্লাহর কাছে সুপারিশ করলে কবুল হবে। এই মর্যাদা তিনি পেয়েছিলেন তার মায়ের প্রতি ভক্তি, বিনয় এবং ভগ্ন হৃদয়ের জন্য। কারণ তিন, গোপন আমলের অলৌকিক প্রভাব। গোপন দানের কাহিনী। একজন নারী রাসূলের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমার হাতে কেবল এক টুকরো রুটি আছে, আমি সেটা আমার সন্তানকে খাওয়াতে পারি। তিনি সেই রুটিকে দুই টুকরো করে একটি এতিমকে এবং একটি তার নিজের সন্তানকে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তার জন্য জান্নাত লিখে দিলেন। এখানে বড় দান নয়, বরং ছোট একটি গোপন দান তাকে জান্নাতি করে তুলল। গোপনে ইবাদত। কেউ যদি রাতে এক রাকাত তাহাজ্জুদ পড়ে, কারো কাছে না বলে, শুধু আল্লাহের জন্য, সেই এক রাকাত অনেক সময় পুরো জীবনের আমলের সমান হয়ে যেতে পারে। কারণ গোপন আমল মানুষকে রিয়া থেকে দূরে রাখে এবং আল্লাহর সাথে সম্পর্ককে খাঁটি করে তুলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম আমল হল সেই আমল যা গোপনে করা হয় এবং ধারাবাহিক থাকে। সাহি বুখারী। কারণ চার, মানুষের উপকারে আসা, জান্নাতের শর্টকাট।
অন্যের উপকার সবচেয়ে প্রিয় আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহও তার প্রয়োজন পূরণ করেন। বুখারী, মুসলিম। হয়তো তুমি শুধু একটা অসহায়কে খাবার দিয়েছ, অথবা কারো পথ থেকে কাঁটা সরিয়ে দিয়েছ। হয়তো তুমি কাউকে হাসি উপহার দিয়েছ, অথবা একজন বিধবার পাশে দাঁড়িয়েছ। এগুলো ছোট কাজ হলেও আল্লাহর কাছে অনেক বড়। সাহি কাহিনী। রাসূল একবার বললেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখল পথের মাঝে কাঁটা, সে সেটি সরিয়ে দিল। আল্লাহ তার এই আমলকে পছন্দ করলেন এবং তাকে জান্নাত দান করলেন। সহিহ মুসলিম। এখানে কোনো নামাজ, কোনো রোজা, কোনো দান নেই, শুধু ছোট্ট একটি উপকার, অথচ সেটি জান্নাতের দরজা খুলে দিল। আমাদের জন্য শিক্ষা। এক, আমলকে ছোট মনে করো না। একটি দোয়া, একটি হাসি, একটি সৎ নিয়ত তোমার জান্নাতের চাবি হতে পারে। দুই, অহংকার ত্যাগ করো। প্রচুর আমল করেও অহংকার করলে সব বরবাদ হয়ে যেতে পারে। তিন, গোপন আমলকে প্রাধান্য দাও, কারণ আল্লাহর কাছে খাঁটি ভালোবাসা সবচেয়ে প্রিয়।
চার, মানুষের উপকারে আসো। তোমার হয়তো বড় ইবাদত করার সুযোগ নেই, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোই তোমাকে আল্লাহর বিশেষ বান্দা বানিয়ে দিতে পারে। আল্লাহর দুনিয়ায় অল্প আমলও বিশাল মর্যাদার কারণ হতে পারে, যদি তা হয় আন্তরিকভাবে, বিনয়ের সাথে, গোপনে আর মানুষের উপকারে। এটাই সেই গোপন রহস্য যা অনেকেই উপলব্ধি করেন না। হয়তো তোমার এক ফোঁটা অশ্রুই যথেষ্ট আল্লাহর কাছে প্রিয় হয়ে যাওয়ার জন্য। হয়তো তোমার একটি সৎ নিয়তি জান্নাতের দরজা খুলে দেবে। হয়তো মানুষের প্রতি তোমার একটি সহায়তাই তোমাকে আল্লাহর বিশেষ বান্দাদের কাতারে দাঁড় করাবে। তাই হতাশ হইও না, নিজেকে তুচ্ছ ভেব না। তুমি যতটুকুই পারো করো, আল্লাহর রহমত তোমার অল্প আমলকেও মহামূল্যবান বানিয়ে দিতে সক্ষম। আল্লাহর রহমতের রহস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে ঘোষণা করেছেন, আমার দয়া সবকিছুকে পরিবেষ্টিত করেছে। সূরা আরাফ একশো ছাপ্পান্ন। অর্থাৎ মানুষের আমল যতটুকুই হোক না কেন, আল্লাহর দয়া যদি তাকে আচ্ছাদিত করে, তবে সে জান্নাতের জন্য নির্বাচিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ কেবল তার আমলের দ্বারা জান্নাতে প্রবেশ করবে না। সাহাবারা বললেন, আপনিও না হে আল্লাহর রাসূল? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিও না, যদি না আল্লাহ তার দয়াধারা আমাকে আচ্ছাদিত করেন। বুখারী, মুসলিম।
এখানে স্পষ্ট হয়ে গেল, আমাদের অল্প আমলও যদি আল্লাহর দয়ার সাথে যুক্ত হয়, তবে তা বিশাল মর্যাদার কারণ হয়ে দাঁড়ায়। সাহাবিদের জীবন থেকে শিক্ষা। এক, হজরত বিলাল রদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে শুনলেন, জান্নাতে কারো পায়ের শব্দ তার আগে শোনা যাচ্ছে। পরে জানতে পারলেন সেটি হল বিলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি বিশেষ আমল করো? বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, প্রতিবার অজু করার পর আমি দুই রাকাত নামাজ পড়ি। দেখুন, একটি ছোট্ট আমল তাকে জান্নাতের মর্যাদা এনে দিল। দুই, এক পতিতা নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক পতিতা নারী একদিন তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করাল। আল্লাহ তার এই ছোট কাজকে এতটাই পছন্দ করলেন যে তাকে ক্ষমা করে দিলেন। বুখারী মুসলিম। অর্থাৎ বড় বড় ইবাদত না করলেও একটি সামান্য দয়া আর করুণার কাজ বান্দাকে জান্নাতি বানিয়ে দিতে পারে। দৈনন্দিন জীবনে অল্প আমলের ব্যবহার। অনেকেই ভাবে, আমি বড় আলেম নই, বড় দান খয়রাত করি না, তাই আল্লাহ আমাকে ভালোবাসবেন না। অথচ বাস্তব হল, ছোট ছোট আমলই আল্লাহর দৃষ্টিতে বিশাল। সহজ কিন্তু মহামূল্যবান অল্প আমলগুলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি এই তিনটি জিকির প্রতিদিন করো, তবে এটি সোনার পাহাড় দান করার চেয়ে উত্তম। মুসলিম। একটি হাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের মুখে হাসি দেওয়া হল সাদকা। তিরমিজি। একটি সালাম দেওয়া। সালাম শুধু অভিবাদন নয়, এটি হল দোয়া এবং একটি স্বভাবের কাজ। পথ থেকে কাঁটা সরানো, যা এক ব্যক্তিকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছিল। এগুলো ছোট, কিন্তু আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। কেন আল্লাহ ছোট কাজকে এত বড় মর্যাদা দেন? কারণ এটি আন্তরিকতার প্রতিফলন। যখন একজন বান্দা ছোট কাজকেও গুরুত্ব দেয়, তখন বোঝা যায় সে আল্লাহকে খাঁটি ভালোবাসে, কারণ এটি মানুষের উপকারে আসে। আল্লাহ চান তার বান্দারা একে অপরের কল্যাণে নিয়োজিত থাকুক, কারণ এটি বান্দার বিনয় প্রকাশ করে। একজন সত্যিকারের ইমানদার কখনো ছোট আমলকে হেলাফেলা করে না। আমাদের করণীয়, প্রতিদিন অন্তত একটি ছোট আমল করার সংকল্প নাও। কোনো আমলকে ছোট ভেব না, হয়তো সেটাই হবে জান্নাতের সোপান। নিয়তকে সবসময় খাঁটি রাখো, শুধু আল্লাহর জন্য। গোপন আমল করো, যাতে মানুষ নয় বরং শুধু আল্লাহ জানেন। মানুষের উপকারের সুযোগ হাতছাড়া করো না।
প্রিয় বন্ধুগণ, অল্প আমল করেও আল্লাহ বান্দাকে বিশেষভাবে বেছে নেন, কারণ তিনি আমাদের অন্তর দেখেন, আমাদের বিনয় দেখেন, আমাদের নিয়ত দেখেন। তাই হতাশ হওয়ার কিছু নেই। তুমি যতটুকুই পারো করো। একটি ছোট দোয়া, একটি সহানুভূতি, একটি দান, একটি হাসি, হয়তো সেটাই তোমার জান্নাতের দরজা খুলে দেবে। আল্লাহর রহমত সীমাহীন। তুমি হয়তো বুঝছ না, কিন্তু হয়তো ইতিমধ্যেই তুমি তার বিশেষ বান্দাদের একজন হয়ে গেছ। হে আল্লাহ, আমরা যেন এই ছোট ছোট আমলগুলো করে তোমার কাছাকাছি যেতে পারি, সেই তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।